হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Equipment mehedi নিয়ে আসলাম মাত্র ৫.৫ লক্ষ টাকায় three wheel mechanical roller, Ingram roller. গাড়িতে কিন্তু কোনো কাজ নাই, কোনো ট্রাবল নাই, ভালো মানের মেকানিক্যাল roller. Viewers, যারা একটু কম বাজেটে মেকানিক্যাল roller খোঁজেন তারা এটা দেখতে পারেন। ইনগ্রাম রোলারের ব্র্যান্ড ইনগ্রাম। ৫.৫ লক্ষ টাকায় ইনগ্রাম roller, গাড়িতে কোনো কাজ নাই। Mechanical roller, steering hydraulic, 4 cylinder engine, 4 cylinder, ভালো মানের roller. Viewers, যারা একদম কম বাজেটে খোঁজেন তারা এটা দেখতে পারেন। ৫.৫ লক্ষ টাকায় ইনগ্রাম ফাটাফাটি roller, premium gear বক্সের roller. যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। গাড়িতে কোনো ট্রাবল নাই, কোনো কাজ নাই। ভালো মানের roller. যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের উপরে নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িতে কোনো কাজ নাই, মাত্র ৫.৫ লক্ষ টাকায় three wheel Ingram roller, premium gear বক্সের roller, ভালো মানের roller. ৮ টনি roller viewers, Ingram কিন্তু ৮ টনি roller, খুবই ভালো মানের roller. যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।